আর মাত্র কয়েকটা দিন, তারপরই ক্যালেন্ডারের পাতা বদলে যাবে। সালটা 2025 থেকে 2026 হবে। চারিদিকে সবাই স্ট্যাটাস দেবে, নিউ ইয়ার নিউ মি। কিন্তু সত্যি করে বলুন তো, গত বছরও কি আপনি এই একই কথা বলেননি? 2025-এ আপনি ভেবেছিলেন জীবনটা বদলে ফেলবেন, জিম করবেন, নতুন স্কিল শিখবেন, কিন্তু বছরের শেষে এসে দেখেছেন ক্যালেন্ডার বদলেছে, কিন্তু আপনার অভ্যাসগুলো বদলায়নি। আপনি যেখানে ছিলেন সেখানেই আছেন। কেন জানেন? কারণ আপনি মোটিভেশন খুঁজেছিলেন, কিন্তু ডিসিপ্লিন বা জেদটা আপনার মধ্যে ছিল না। সমস্যাটা ১লা জানুয়ারির নয়, সমস্যাটা আমাদের মাইন্ডসেটের। আমরা ভাবি ১লা জানুয়ারি থেকে সব শুরু করব, যেন ওই দিন কোনো ম্যাজিক হবে। কিন্তু বন্ধু, ম্যাজিক ১লা জানুয়ারিতে নেই, ম্যাজিক আছে আমাদের প্রতিদিনের ছোট ছোট চেষ্টায়। আপনি যদি আজ শুরু করতে না পারেন, তবে ১লা জানুয়ারিতেও পারবেন না। যারা সফল হয় তারা শুভ দিনের অপেক্ষা করে না, তারা আজকের দিনটাকে শুভ বানিয়ে নেয়। তাহলে 2026-এ কি করবেন? আবার সেই লম্বা লিস্ট বানাবেন যা 7 দিনের পর ডাস্টবিনে যাবে? না, এবার খেলাটা অন্যভাবে হবে। নাম্বার 1, গোল কমান, ফোকাস বাড়ান। 10টা লক্ষ্য ঠিক করবেন না, মাত্র একটা বা দুটো এমন লক্ষ্য ঠিক করুন যা আপনার জীবন বদলে দিতে পারে। হতে পারে সেটা সরকারি চাকরি, ইউটিউব বা নিজের ব্যবসা। নাম্বার 2, কাউকে বলবেন না। নিজের লক্ষ্যের কথা ঢাক পিটিয়ে সবাইকে বলবেন না। আপনার রেজাল্ট কথা বলবে, আপনার মুখ নয়। সাইলেন্টলি কাজ করুন। নাম্বার 3, নিজেকে ক্ষমা করুন। 2025-এ যা ভুল করেছেন সেটার জন্য আফসোস করে সময় নষ্ট করবেন না। যা হয়ে গেছে তা গেছে, এখন ফোকাস শুধু সামনের দিনগুলোতে। 2026 সালটা আপনার জীবনের সেরা বছর হতে পারে, যদি আপনি আজ প্রতিজ্ঞা করেন, আমি হারব না। মনে রাখবেন, আপনার লড়াইটা অন্যের সাথে নয়, আয়নায় দেখা ওই মানুষটার সাথে। উঠুন, জাগুন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। দেখা যাক এই নতুন বছরে আপনি নিজেকে কোন উচ্চতায় নিয়ে যেতে পারেন। শুভকামনা রইল।